এই শীতকালে বাগানের রোদে বসেছি সকালবেলা, আর জয়তী লুচি বানিয়েছে। তো হঠাৎ করে এক ভদ্রমহিলা, একদম বয়স্ক ভদ্রমহিলা, ওনার চুলগুলো পুরো সাদা সাদা এরকম চারিদিকে ছড়ানো, একটা লাঠি হাতে, এই লাঠিটা দিয়ে আমার বাইকটাকে এরকম করে আটকাচ্ছে। এগুলো বেবি উচ্ছে, এই যে উচ্ছেটা দেখা যাচ্ছে। আজকে আমাদের সকালবেলা টিফিনে লুচি ভাজা আর কি আলুর তরকারি হবে নাকি?
হ্যাঁ,
এটা কি লুচি, মানে ময়দা না আটার লুচি?
ময়দা লুচি,
ও, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখায় পড়েছিলাম তিনতিরি বাড়িতে ফুলন্ত লুচি, ঠিক আছে? এটা তিনতিরি বাড়িটা কি জানি না,
তেল।
তিনতিরি বাড়ি মানে তেল, আচ্ছা।
হ্যাঁ,
কিন্তু সে ডুবো তেলে লুচি এখন আর
সেটা হয়ে গেছে প্রথমে, এখন লাস্ট লুচি ভাজছি, এখন তিন তিন বাড়ি খুঁজে বেড়াচ্ছে।
আমাদের ডুবো তেল খুব একটা, অল্প তেলে আমরা লুচি খাই আর কি, হেলথ কনসিয়াস বলা যেতে পারে।
ওই জন্য ওই জন্য চারটা লুচি হয়েছে।
লুচি নেহি এ মেরা দিল হ্যায়, লুচি নিয়ে কিন্তু অনেক গান আছে জানিস তো। সেই মনে আছে ইয়ের গানটা, আরে এ সৌমিত্র সিনেমাটা, সৌমিত্র সেই, না না মনোজদের অদ্ভুত বাড়ি, ও গো লুচি, ঠিক আছে, সে গান হচ্ছে ও গো লুচি, এই তো আমাদের লুচি হচ্ছে, আমরা খাবো।
হ্যাঁ, ওটা লুচি নয়, নুচি।
আর একটু মিষ্টি নিয়ে আসি বাজার থেকে। চলো পুকুল, যাবি একটু লুচি আনতে? না লুচি না, মিষ্টি আনতে।
হ্যাঁ চলো।
চলো। আর মিষ্টি বসে আছে এখানে, আমরা তো মিষ্টি আনতে যাচ্ছি। তুমি রোদে বসে আছো? মিষ্টি এখানে রোদটা কি পছন্দ করে বাবারে। আর এই যে আলুর তরকারি হচ্ছে, সাদা আলুর তরকারি, মানে এটা ভাজা হবে না, ভাজা না, একটু তেল তেল থাকবে,
হ্যাঁ, এটা আমি অন্যরকম ভাবে করছি, অন্যদিন যা করি আলাদা।
একটু কাঁচা লঙ্কা টঙ্কা দিবি নাকি?
হুম, চোকলা শুদ্ধ নতুন আলুর তরকারি, চোকলা শুদ্ধ নতুন আলুর সাদা তরকারি।
চোকলা শুধু নতুন আলুর তরকারি, এটা চোকলা শুদ্ধ নতুন আলু সাদা তরকারি। ওহ, আলুর তরকারি আর লুচি, বেগুন ভাজা হলেও খুব ভালো লাগে। পুকুল দেখছে এসে মা কি করছে। আর এই যে মিষ্টি চলে এসছে।
এই শীতকালে বাগানের রোদে বসেছি সকালবেলা, আর জয়তী লুচি বানিয়েছে, লুচি আর নতুন আলুর একটা ঝোল মতন তরকারি, খোসা শুদ্ধ, আর সঙ্গে কালাকান। ও জাস্ট অসাম। যদিও আমি একটু বাজারে গেছিলাম, ওই জন্য একটু দেরি হচ্ছে খেতে, কিন্তু লুচিটা যে ঠান্ডা হয়ে গেছে খুব তা না, অল্প একটুখানি, মানে একদম ফুটন্ত লুচি না আর কি, মানে তাতেও খুব ভালো লাগে।
না তোমার মিষ্টি খেতে
পুকুলও ঘরের মধ্যে জানলার পাশে রোদে বসে খাচ্ছে, রোদে পিঠ দিয়ে। লুচি আমার একই ডিশ আর কালাকান। কালাকান পেতে কি অবস্থা হলো আজকে, তিনটে দোকান, থার্ড দোকানে গিয়ে কালাকান পেলাম। তো ভাগ্যে
হ্যাঁ, কারণ I said no to গুড় কালাকাঁদ। একদম ভালো খেতে নয় গুড় কালাকাঁদ।
মিষ্টি গড় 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 গাও গাও করছে, রেগে গেছে প্রচন্ড।
আ আ আ আ আ যাও যাও, না যাও না যাও
যাও এখান থেকে, সরে যাও, সরে যাও।
মামাম, যাও যাও যাও,
আজকাল বেশ ইয়ে হয়েছে আর কি, রাগ হয়েছে ওর, কথা কথা গড় গড় করে।
বসো বসো মামাম, বসো বসো।
আর এটা হচ্ছে পুকুলের ঘরের জানলা, এই জানলার গ্রিলে জয়তী একটা উচ্ছে গাছ উঠিয়েছে, কি সুন্দর লাগছে।
উচ্ছে উচ্ছে গাছ সুন্দর লাগছে
হ্যাঁ উচ্ছে গাছ তো, উচ্ছেটা তো খাবার,
না? মা আমার মাথায় উচ্ছে টাঙিয়ে দিয়েছে।
সেটা তো একটা দুটো উচ্ছেও হয়েছে, তবে সেদিন দেখলাম দুটো উচ্ছেও হয়েছে। এই যে পুকুলের জানলায় উচ্ছে গাছ, আর এই উচ্ছে গাছের ফুল, উচ্ছেগুলো কি আছে না পেরে ফেলেছে কে জানে। জয়তী এসছে উচ্ছে দেখাতে, কই?
উপরে ওই একটা, ওই যে হলুদ উঠছে পাতাটা আলে, ও একদম উপরে
ওই যে উপরে একটা উচ্ছে আছে, সেটা তো হলুদ পেকে গেছে।
হলুদ রঙের। আর একটা আছে এইখানটাতে, এই যে এই তো পাতা নিচে
আর এই যে পাতার নিচে একটা উচ্ছে আছে ছোট্ট মতন, এগুলো বেবি উচ্ছে, এই যে উচ্ছেটা দেখা যাচ্ছে।
বেবি উঠছে এগুলো। এই যে একটা উঠছে, এই যে এই যে উচ্ছে,
এই এখানে আমার একটা উচ্ছে হয়েছে, বাহ এটা ভালো হয়েছে বেশ,
ওইখানে একটা আছে,
অনেক উচ্ছে হয়েছে তোরে।
কিছুই সার দিই না, এমনি লাগানো আছে। ওই সাইডে আরেকটা আছে,
এইখানে একটা উচ্ছে,
হ্যাঁ ওর পাশে একটা, ওর পাশেই একটা আছে, এইদিকে।
তার পাশে ওইদিকে আবার একটা, প্রচুর উচ্ছে হয়েছে। এটা কি?
অপরাজিতা
আর এই যে অপরাজিতা হয়েছে।
বীজগুলো ফেলেছিলাম, নিজে নিজেই হয়েছে গাছগুলো।
এই যে জয়তীর গ্যাস শেষ হয়ে গেছে, ইয়ে করতে গিয়ে, লুচি করতে গিয়ে একটা গ্যাস লাগাই। এই গ্যাস লাগানো নিয়ে একটা গল্প আছে, বলছি। গ্যাসটা লাগিয়ে দেখাবো। গ্যাসের এটা এদিকে ঘোরাবেন
হ্যাঁ দেখ,
না, অনেকে জানে না তো, যদি জেনে না
আজকাল সবার বাড়িতেই গ্যাস আছে, বুঝি গ্যাস আছে।
না, গ্যাস থাকলেই যে জানবে তার কোনো ব্যাপার নেই, লোকের উপর নির্ভর করে। আমি মনে আছে, আমি সেই গল্পটাই বলছিলাম, দু হাজার পাঁচ সালে মায়ের শরীর খারাপ হয়েছে, চেন্নাই গেছি, এটা লাগিয়ে দিচ্ছি। তো দু হাজার পাঁচ সালে মায়ের শরীর খারাপ হয়েছে, অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলোতে ভর্তি গেছি, দাদা আর বৌদি ফিরে এসছে। তো তারপরে দাদা ফোন করছে, তখন আমি চেন্নাইতে, ভাই গ্যাস কি করে লাগাবে, গ্যাসটা লাগাতে হতো। তাই বলে আমি এখন চেন্নাইতে গিয়ে কি করে তোর গ্যাসটা লাগিয়ে দেবো, যে একটা লোক ডেকে নে বরঞ্চ। যে সেই বৌদি বোধহয় গ্যাস লাগানো শিখলো, দাদা তবু শিখলো না। এটা ছোট ছোট কাজ, এই এটা গ্যাস লাগানোটা কিছুই না, এটা সবাই পারে, একটুখানি দেখে নিলেই পারবে। এটা এই যে এটাকে একটুখানি, এই যে এটা আছে, এখানে একটা রিং আছে, এই রিংটাকে একটুখানি এরকম চেপে ধরে বসিয়ে দেওয়া হলো, রিংটা নেমে যাবে, নেমে গেলে তার মানে লক হয়ে যাবে। এবার কখন এই যে নেমে গেছে, এবার নেমে গেছে, লক হয়ে গেছে, এবার এটা ঘুরবে, নাহলে এটা ঘুরবে না। এই যে অন হয়ে গেল। সিলিন্ডারটাকে ঢুকিয়ে দিই ভেতরে, এবার জ্বালিয়ে টেস্ট করে নিই। অনেকেই হয়তো অনেকেই হয়তো বলবেন যে কেন দেখালাম, এটা খুব ইজি একটা কাজ, এটা কিন্তু অনেকে পারে না, যেমন আমার দাদা পারে না, তো সেরকম আমি ভাবলাম যে অনেকেই পারে না।
আমি কত তা আমি পারি যে, সেটা তো বললি না।
হ্যাঁ তুই পারিস, তুই শিখেছিস,
আমি তো কত ছোটবেলা থেকে শিখেছি, আমার বাবা কত ছোটবেলায় মারা গেছে, তারপর তো আমিই লাগাতাম মায়ের গ্যাস।
তো তুই শিখেছিস, কিন্তু অনেকেই এটা শেখে না, পারে না,
কেন শিখেছিলাম জানিস তো? পাশের বাড়ির সামন্ত কাকুকে প্রত্যেকবার ডাকা হতো বাবা মারা যাওয়ার পর, যে একটু এটা গ্যাসটা লাগিয়ে দিত।
গ্যাসটা লাগিয়ে দিয়ে যায়।
একদিন ফট করে বললো কি, নিজেরা শিখে নাও না, বারবার ডাকো কেন?
তো ঠিকই, এটা তো ছোট্ট একটা কাজ, এটা তো শিখে নেওয়াই উচিত, এটা তো খুব ইজি কাজ, কিন্তু লাগে গ্যাসটা চেঞ্জ নিজেকেই করতে পারতে হবে।
দিয়ে তারপর থেকে
হ্যাঁ যদি যারা গ্যাস সাপ্লাই করতে আসছে তারা যদি গ্যাস লাগায় তারা তো লাগিয়ে দেবে, তখন তাদেরকে দেখে নেওয়া, কারণ আমাদের বেশিরভাগেরই এখন একটা এক্সট্রা সিলিন্ডার থাকে, তো সে এক্সট্রা সিলিন্ডারটা যদি লাগা যখন লাগাতে হবে তখন কে লাগিয়ে দেবে? তখন এটা নিজেদের নিজে লাগানো ভালো। তাই না শিখিয়ে দিলাম, মানে শিখিয়ে দিলাম মানে দেখিয়ে দিলাম, অনেকেই জানেন, তারা হাসবেন না আর কমেন্টে বলবেন, ঠিক আছে।
গ্যাসটা এবার ঢুকিয়ে রাখ যেখানে ছিল ফাঁকাটা।
গ্যাসটা ঢুকিয়ে রাখ, জায়গাই তো নেই, কি করে ঢোকাবো? আরেকটা ঘটনা বলি, আমি একবার ভূত, একটা ভূত আমাকে গ্যাস লাগাতে বলেছিল, মানে মনে হলো কি ভূত এরকম টাইপের ব্যাপার। একদিন বাইকে করে ফিরছি, বাড়ি ফিরছি, আমাদের এই এদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে হঠাৎ করে এক ভদ্রমহিলা, একদম বয়স্ক ভদ্রমহিলা, ওনার চুলগুলো পুরো সাদা সাদা এরকম চারিদিকে ছড়ানো, একটা লাঠি হাতে, এই লাঠিটা দিয়ে আমার বাইকটাকে এরকম করে আটকাচ্ছে। আমি দাঁড়িয়ে পড়েছি, হ্যাঁ বলুন। বলে বাবা আমাকে একটা সাহায্য করতে পারবে? আমি ভাবছি কি ব্যাপার, ঠিক আছে, ভদ্রমহিলা পুরো আলু থালু বেশ একটা, বলছে আমাকে একটা সাহায্য করতে পারবে? আমি বললাম কি বলুন। আমার বাড়িতে একবার চলো। তা আমি ভাবছি কি হয়েছে বুঝতে পারছি না। বলছে যে আমার খুব একটা বিপদ হয়ে গেছে, তুমি আমাকে একটুখানি হেল্প করো। দিয়ে ভদ্রমহিলার বাড়িতে ঢুকলাম, একটা বেশ বড় বাড়ি। তো সেই বাড়ির পাশ দিয়ে রাস্তা গিয়ে পিছন দিকে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে দোতলায় উঠলাম। আর ওখানে থেকে দেখছি বেবি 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 করে চেঁচাচ্ছে। আমি ভাবলাম কেউ কি অসুস্থ নাকি, বেবি নামের কেউ হয়তো অসুস্থ, বুঝতে পারছি না। তো গিয়ে এবার দেখছি উনি কিচেনের দিকে ঢুকছেন, পুরো বাড়ি ফাঁকা, অনেক ফার্নিচার, ফার্নিচারে ধুলো টুলো পড়ে রয়েছে, কেমন একটা ভুতুরে ভুতুরে পরিবেশ। দিয়ে কিচেনের দিকে ঢুকেছে। গ্যাসটা কি একটু গন্ধ বেরোচ্ছে?
না, আগেরটা বেরিয়েছিল।
খেয়াল রাখবি তো? না, গন্ধ বেরোচ্ছে না। তো এবার কিচেনের দিকে দেখছি ঢুকছে, আর ওখান থেকে একটা বাসন টাসন মাজার আওয়াজ আসছে। আমি ঢুকে দেখছি এক কাজের ভদ্রমহিলা আর কি, ওনার কাজ টাজ করে, ওখানে বসে বসে বাসন মাজছে। দিয়ে আমাকে বলছে যে বাবা আমার গ্যাসটা একটু লাগিয়ে দাও। এবার গ্যাসটা কীরকম আছে, একটা এরকম এর থেকে অনেক নিচু একটা স্ল্যাব, সেই স্ল্যাবের নিচে একটা জায়গা, ওখানে সিলিন্ডারটা শোয়ানো আছে, বেশ কঠিন, মানে ওইখান থেকে সিলিন্ডারটা বের করে বের করলে আবার পাইপটা ছোট পড়ে যাবে, ওই ভেতরে ঢুকিয়ে আবার গ্যাস লাগাতে হবে। তো আমি লাগিয়ে দিলাম। আর ভদ্রমহিলাকে তার ওই যে কাজের কাজ করছিলেন যিনি আর কি, ওনার বয়স কম, কি গালাগাল দিচ্ছে, আমার এত খারাপ লাগছে। হ্যাঁ তোমার কেউ নেই, তোমার নিজের লোকদেরকে বলো, নিজের লোকদেরকে বলো ইয়ে করতে। আমি বললাম কি হয়েছে? তা আমাকে বলছে জানেন এর ছেলেরা বিদেশে থাকে, ছেলেমেয়েরা বিদেশে থাকে, এর এক দিদি আছে, ওদিকে থাকে, মানে আমাদের এখানেই থাকে আর কি। সেও ওরকম বয়স্ক, তারও বাড়িতে কেউ থাকে না, দুজনে দুটি বাড়িতে ওরকম ভূতের মধ্যে। ভদ্রমহিলা মারা গেছেন, আমার তার কয়েক মাস পরে ভদ্রমহিলা মারা গেছেন। বাড়িটা ওই কেয়ারটেকাররাই দেখে, আর কেউ থাকে না বাড়িতে। আর ওনার নিচে এক ডাক্তারবাবু ভাড়া থাকতেন, উনি বলে না আমার ডাক্তার আছে, এই আছে। তো বললো ওই ডাক্তারবাবু ভাড়া থাকে, উনিও সিঙ্গেল, উনি সারাদিন থাকেন না, কোথাও একটা কাজ করেন বা ওনার ক্লিনিক আছে আর কি। তো উনি না এলে গ্যাসটা লাগানো হবে না। তো আমি বলছি বয়স্ক মানুষ ঠিক আছে, ওনার হয়তো গায়ে জোর ছিল লাগাতে পারতেন না, তো ওই ভদ্রমহিলা ওই মহিলা কিন্তু লাগিয়ে দিতে পারতো, কিন্তু ও লাগাবে না, ঠিক আছে। ওর কাছে কাজ করে কিন্তু ওই গাল দিচ্ছে এ করছে, এরকমও হয় প্রচুর। তো গ্যাসটা কিন্তু সবার লাগাতে পারা উচিত। হ্যাঁ, বয়স হয়ে গেলে, অথর্ব হয়ে গেলে তখন হয়তো পারবেন না, কিন্তু আমাদের বয়সী লোকেরা বা কম বয়সীরা তো পারা উচিত না। ছোটোখাটো কাজ, একটা হয়তো প্লাগ খারাপ হয়েছে কি একটা বাল্ব খারাপ হয়েছে। আমার আমি আরেকটা ঘটনা বলি, আমার শাশুড়ি, ওনারও বেশ বয়স হয়েছিল তখন, তো আমরা কেউ ছিলাম না, একটা বাল্ব খারাপ হয়ে গেছে, সেই বাল্বটার কাউকে লাগানোর জন্য মানে তাকে কত ইলেকট্রিশিয়ানকে তেল টেল মেরে বিষয় বিভৎস তখনকার দিনে, মানে আমি বলছি আজ থেকে প্রায় বছর পঁচিশেক আগে না, পঁচিশ বছর আগে, তখন কতটুকু, তখন একটা বাল্ব লাগাতে একশো টাকা, বাল্বের দাম দশ টাকা কি আট টাকা, ওই লাগিয়ে দেবে একশো টাকা, একটা বাল্ব ইয়ে হয়েছে সেটা লাগিয়ে দেবে একশো টাকা।
হুম হুম লাগিয়ে দেবে একশো টাকা।
তো এরকমও করে লোকে, কি করা যাবে। তো উনি হয়তো লাগাতে পারতেন না, কিন্তু পাশের বাড়ি কাউকে বললে এগুলো হেল্পও করে দেওয়া উচিত না। আমার চেম্বারের এখানে হনুমানের সংসার অনেকগুলো এসছে, একটা দুটো তিনটে চারটে, ওদিকে একটা পাঁচটা, আর পিছন দিকে একটা আছে ছটা।
ছটা, ওই একটা,
এটা বড়।
এটাই সবার বড়। না ওইটাও বড়, এই দুটোই বড়।
হুম।
হুম
মিষ্টি ডাউন
মিষ্টি কি স্যান্টাকে দেখাচ্ছে নাকি এগুলো? ওয়াও,
ডাউন ডাউন।
আমার গোল গোল হয়ে ঘুরছে।
কি করবো? আপ।
ওলে বাবালে, ওলে বাবালে।
আবার ওয়েট করছে ওখানে টিপতে নেওয়ার জন্য। কতগুলো নিয়েছো? না না, down down down.
তো ওকে বললি না merry Christmas?
Merry Christmas, Merry Christmas, Merry Christmas to you.
Mitul আদর করো কে একটু।
No, no. Bye, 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 bye. Snap, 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 snap. Tick, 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 tick. I, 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 I.
কিরে ও পড়বে না বোধহয়।
Merry Christmas, Mama. Merry Christmas, Mama.
ই বাবা, দেখি কেমন লাগছে মিষ্টি।
Merry Christmas. এই দেখো,
এই
এই Merry Christmas, Merry.
ওকে পড়া ঠিক করে, এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
ওকে পড়া ঠিক করে কি করে হবে? এটা পড়বে মনে হচ্ছে তোমার। ও নেবে ওটা ছিঁড়ে।
মামাম ছাড়ো ছাড়ো না ছাড়ো।
হ্যাঁ রে, তোদের জেসাস কোথায় দেখালি না আমাকে? দেখা জেসাস কোনটা।
দেখে নাও,
দাঁড়া দাঁড়া, আমি যা কাছে যাই।
ওই যে বাচ্চা জিসাস, নি কাছে নিয়ে যাও।
এটা বাচ্চা জিসাস।
ওই যে বাচ্চা জিসাস, এটা খুলে গেছে, এটা একটু সেলাই মারতে হবে, বাট এনিওয়ে।
আর ওই ওইটাকে ইয়ে পরি
হ্যাঁ, এটা পরি। আর this is the angel, এই বাচ্চা ল্যাংটো এঞ্জেলটা।
বাবারি, ইস ছি ছি। আরে দেখ সান্টা ক্লজ ওখানে ঝুলছে।
হ্যাঁ, ওখানে Santa Claus, this is the sleigh.
R A Slay কোনটা? ও গিফট শুদ্ধ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ। এই তোকে টুপি কে পরালো রে?
মেয়েরা টুপি পরিয়ে দিয়েছে, ক্রিসমাসের টুপি, ভালো না? একটা ভালো বই পড়ছিলাম, নির্জন সৈকতে, কালকুটের।
এবার ক্রিসমাস একটা গান বাজাবি না?
দাঁড়া, এই গানটা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, বাংলাদেশি কবি একজন, ভালোবাসার দিনে ভালোবাসার গান।